একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবটা খুবই কম আশানুরূপ হয়, কারণ বাস্তবতা বড়ই কঠিন। একটা মেয়েকে শুধু একটা ঘর দাও, সে সংসার করে দেবে। শুকনো চাল দাও, খাওয়ার ভাত করে দেবে। আর একটু ভালোবাসা দিয়েও তোমার জীবনটা সুখে ভরিয়ে দেবে। একটা মেয়ের থেকে বেশি আর তুমি কি চাও? মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে সে মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে বলবে মেয়েটা নিশ্চয়ই দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি যে নারী। অভাবের কারণে কোনোদিন কোনো নারীকে সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। বাবা মায়ের চোখে হারানো সেই ছোট্ট মেয়েটা আজ সংসার করছে, যাকে নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস জল ভরে খেতে হয়নি, সে বাড়ির সব কাজ আজ নিজে সামলাচ্ছে। কথায় কথায় মার কোলে মাথা দিয়ে কাঁদা মেয়েটা আজ সহ্য করা শিখে গেছে। এটাই হয়তো জীবন, এরই নাম সংসার। প্রতিটি মেয়েকে তার সংসার টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, হয় পরিবারের সাথে, না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এভাবে মেনে নিতে নিতে একসময় সে নিজে টিকে যায়। শুধু টিকে যাওয়ার আড়ালে তার ভাঙা গড়া গল্পটা কারো জানা হয়ে ওঠে না। তুমি কতটা কষ্ট আছো সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু মন খুলে হেসে দেখো, সেই হাসিকে হিংসা করার মতো লোকের অভাব হবে না। শ্বশুরবাড়িতে মেয়েরা ইচ্ছে করে বেয়াদব করে না। মেয়েদের কোমল মন আঘাত পেলে তখনই উচিত কথা বলতে শুরু করে। একটা ছেলে আর একটা মেয়ের দায়িত্ব খানিকটা এক। একটা মেয়ে বড় হলে সংসার গোছাতে, সংসার সামলাতে শেখে, আর একটা ছেলে শেখে সেই সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে। হ্যাঁ, কারো জীবন সহজ নয়। প্রতিটা মেয়ে আসলে গুণবতী হয়, কিন্তু বিয়ের পর কিছু মেয়েকে শ্বশুরবাড়ির মানুষের কাছে দোষবতী কথাটাই শুনতে হয়। কেউ অগোচরে বলে, কেউ বা সামনাসামনি।